এক গ্রামে জসিম ও শাবানা বাস করত। ছোটবেলা থেকেই তাদের মধ্যে খুব বন্ধুত্ব ছিল। তারা একসাথে খেলাধুলা করত, পাঠশালায় যেত এবং গ্রামের মেলায় ঘুরে বেড়াত। সময়ের সাথে তাদের বন্ধুত্ব আরও গভীর হতে থাকে। বয়সের সাথে সাথে তাদের মধ্যে এক অজানা ভালো লাগার অনুভূতি জন্ম নেয়, যদিও কেউ মুখে প্রকাশ করার সাহস পেত না। একদিন গ্রামের সবচেয়ে বড় মেলা বসেছিল। শাবানা ভিড়ের মধ্যে হারিয়ে গেলে জসিম অনেক খুঁজে তাকে খুঁজে বের করে। ভয়ে কাঁপতে থাকা শাবানার হাত ধরে জসিম বলল, ভয় পেও না, আমি আছি। সেই মুহূর্তে শাবানা বুঝতে পারে যে সে জসিমকে ভালোবাসে। সেই দিন থেকেই তাদের প্রেম শুরু হয়। কিন্তু সুখ বেশিদিন টিকে থাকে না। শাবানার বাবা তাদের এই সম্পর্ককে মেনে নিতে পারেননি। তিনি সমাজের উঁচু স্তরের মানুষ এবং জসিম ছিল গরিব পরিবারের ছেলে। তিনি শাবানার বিয়ে অন্য এক ধনী পরিবারের ছেলের সাথে ঠিক করে ফেললেন। শাবানা এই বিয়েতে রাজি ছিল না। সে জসিমকে ভালোবাসত এবং জসিমকে ছাড়া অন্য কাউকে বিয়ে করার কথা ভাবতেই পারত না। জসিমও শাবানাকে গভীরভাবে ভালোবাসত এবং তারা দুজনে মিলে তারা দুজনে মিলে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার উপায় খুঁজতে লাগল। কিন্তু শাবানার বাবা ছিলেন খুব কঠোর। তিনি শাবানার উপর কড়া নজরদারি শুরু করলেন, যাতে সে জসিমের সাথে দেখা করতে না পারে। জসিম ও শাবানার দেখা করা প্রায় অসম্ভব হয়ে দাঁড়াল। তাদের দুজনের মন কষ্টে ভরে গেল। তারা দুজনেই একে অপরের জন্য ছটফট করত, কিন্তু কিছুতেই তারা একসাথে হতে পারছিল না। এরপর একদিন জসিম এক দুঃসাহসিক সিদ্ধান্ত নিল। সে শাবানাকে নিয়ে পালিয়ে যাওয়ার কথা ভাবল, যাতে তারা দুজনে নিজেদের মতন করে একটা নতুন জীবন শুরু করতে পারে। সে শাবানাকে গোপনে খবর পাঠালো এবং তাকে পালিয়ে যেতে রাজি করালো। শাবানাও জানত যে এটাই তাদের একমাত্র উপায়। তারা এক রাতে সবার অগোচরে গ্রাম ছেড়ে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। সেই রাতটা ছিল তাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ রাত। কিন্তু তারা কি সত্যিই পালাতে পারবে, নাকি তাদের ভালোবাসার পরিণতি অন্যরকম হবে? জানতে হলে গল্পের বাকি অংশ শুনতে হবে। শাবানা জসিমের সাথে পালিয়ে যেতে রাজি হল। তারা এক গভীর রাতে সবার অগোচরে গ্রাম ছেড়ে বেরিয়ে পড়ল। তাদের সামনে ছিল এক অনিশ্চিত ভবিষ্যৎ, তবুও তাদের মনে ছিল একে অপরের প্রতি গভীর ভালোবাসা এবং একসাথে থাকার স্বপ্ন। কিন্তু পালানোর খবরটি শীঘ্রই শাবানার বাবার কানে পৌঁছাল। তিনি তাদের খুঁজতে চারদিকে লোক পাঠালেন। জসিম ও শাবানার যাত্রা সহজ ছিল না। তাদের পদে পদে বাধার সম্মুখীন হতে হল। তারা দিনের বেলায় লুকিয়ে থাকত আর রাতে হেঁটে চলত।
ক্ষুধা, তৃষ্ণা আর ক্লান্তি তাদের কাবু করার চেষ্টা করত, কিন্তু তাদের ভালোবাসার বন্ধন ছিল খুব শক্তিশালী। এভাবেই তারা অনেক বাধা পেরিয়ে বাধা পেরিয়ে চলল। তারা কি অবশেষে অনেক বাধা পেরিয়ে জসিম ও শাবানা এক নিরাপদ স্থানে পৌঁছাল। সেখানে তারা নতুন করে জীবন শুরু করার স্বপ্ন দেখতে লাগল। তারা দুজনেই কঠোর পরিশ্রম করতে শুরু করল এবং ধীরে ধীরে নিজেদের জন্য একটি ছোট্ট সংসার গড়ে তুলল। জীবনে শান্তি ফিরে এলো। তারা তাদের অতীতের কঠিন সময়গুলোর কথা ভুলে নতুন করে বাঁচার স্বপ্ন দেখতে লাগল। তাদের ভালোবাসা তাদের সব বাধা পেরিয়ে সাহায্য করেছে। তারা এখন সুখেই আছে। এইভাবেই জসিম ও শাবানার প্রেম কাহিনী এক সুখের পরিণতির দিকে এগিয়ে গেল। তারা প্রমাণ করল যে সত্যিকারের ভালোবাসা সমস্ত বাধা অতিক্রম করতে পারে এবং নিজেদের জন্য একটি সুন্দর ভবিষ্যৎ তৈরি করতে পারে। তাদের গল্প সেই সমস্ত মানুষদের জন্য এক অনুপ্রেরণা যারা ভালোবাসার জন্য লড়াই করে। এক গ্রামে জসিম নামে এক গরিব ছেলে থাকত। সে খুব পরিশ্রমী ছিল এবং দিনমজুরের কাজ করে সংসার চালাত। আর শাবানা ছিল সেই গ্রামের ধনী জমিদারের একমাত্র মেয়ে। শাবানা দেখতে খুব সুন্দরী ছিল এবং তার মনটাও ছিল খুব ভালো। একদিন জসিম জসিম জমিদারের বাড়িতে কাজ করতে গেল এবং সেখানেই তার সাথে জসিমের সরলতায় ভালো লাগল। এরপর তাদের মাঝে মাঝে তাদের মধ্যে একটি ভালো লাগা। তারা দুজনেই একে অপরের প্রতি অনেক যত্নশীল ছিল এবং তাদের সম্পর্কটা ধীরে ধীরে আরও মজবুত হতে থাকে। তারা প্রায়ই একসাথে সময় কাটাত, ভবিষ্যতের পরিকল্পনা করত এবং জীবনের ছোট বড় সব মুহূর্ত একসাথে উপভোগ করত। জসিম আর শাবানার ভালোবাসার গল্পটা সত্যিই খুব সুন্দর ছিল। তারা একে অপরের প্রতি অনেক গভীর অনুভূতি পোষণ করত। শুধু কাছে থাকা নয়, দূরে থাকলেও তারা প্রতিনিয়ত একে অপরের খোঁজখবর নিত এবং নিজেদের দৈনন্দিন জীবনের ছোট বড় সব কিছু ভাগ করে নিত। জসিম মাঝে মাঝেই শাবানার জন্য ছোট ছোট উপহার বা হাতে তৈরি কিছু জিনিস নিয়ে আসত, যা তাদের আফেকশনকে আরও বাড়িয়ে দিত। তারা প্রায়ই একসাথে বেড়াতে যেত, নতুন নতুন জায়গায় ঘুরতে যেত এবং নিজেদের মধ্যেকার সম্পর্ককে আরও গভীর করত। তাদের সম্পর্কে একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ এবং বিশ্বাস ছিল খুবই গুরুত্বপূর্ণ। তারা সবসময় একে অপরের পাশে থাকত, সেটা সুখে হোক বা দুঃখে। একবার কি হয়েছিল জানেন? শাবানার ভীষণ মন খারাপ ছিল, কারণ ওর পোষা বিড়ালটা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিল। জসিম এটা জানতে পেরে শুধু ওকে সান্ত্বনাই দেয়নি, বরং নিজে থেকেও পশু চিকিৎসকের সাথে যোগাযোগ করে শাবানাকে সব রকমভাবে সাহায্য করেছিল।
তিনি শাবানার পাশে ছিলেন, তাকে সাহস জুগিয়েছিলেন এবং নিশ্চিত করেছিলেন যেন বিড়ালটি সঠিক চিকিৎসা পায়। এই ঘটনাটা তাদের সম্পর্কের গভীরতা আরও বাড়িয়ে দিয়েছিল এবং শাবানা বুঝতে পেরেছিল যে জসিম সত্যিই তাকে কতটা ভালোবাসে এবং তার খেয়াল রাখে। একবার জসিমের খুব শরীর খারাপ হয় এবং তাকে বেশ কিছুদিন বিছানায় থাকতে হয়। শাবানা সেই সময়টায় সবসময় জসিমের পাশে ছিল। সে নিয়মিত জসিমের খেয়াল রাখত, সময় মতো ওষুধ খাওয়াত এবং তার পছন্দের খাবার তৈরি করত। শাবানার এই নিঃস্বার্থ সেবা এবং ভালোবাসা জসিমকে দ্রুত সেরে উঠতে সাহায্য করেছিল। এই ঘটনাটা তাদের সম্পর্ককে আরও মজবুত করেছিল। একবার জসিমকে কাজের জন্য কিছুদিনের জন্য শহরের বাইরে যেতে হয়েছিল। সেই সময়টায় তারা নিয়মিত ফোন এবং মেসেজের মাধ্যমে যোগাযোগ রাখত। শাবানা প্রতিদিন জসিমের খোঁজ নিত এবং তাকে উৎসাহিত করত। জসিমও তার কাজের ফাঁকে সময় বের করে শাবানার সাথে কথা বলত। তাদের এই দূরত্বের মধ্যেও তাদের ভালোবাসার টান একটুও কমেনি, বরং একে অপরের প্রতি তাদের অনুভূতি আরও গভীর হয়েছিল। আপনি কি এই রকম আরও কোনো ঘটনা? তাহলে শুনুন। একবার জসিম আর শাবানা একসাথে একটা ভ্রমণে গিয়েছিল। জায়গাটা ছিল পাহাড়ি এবং সেখানে প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর ছিল। তারা একসাথে অনেক হেঁটেছিল, নতুন নতুন জায়গা দেখেছিল এবং সুন্দর মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করেছিল। ভ্রমণের সময় তারা একে অপরের সান্নিধ্য উপভোগ করেছে এবং তাদের সম্পর্কটা আরও গভীর হয়েছে। এই রকম অভিজ্ঞতা তাদের মধ্যেকার বোঝাপড়াকে আরও বাড়িয়ে দিয়েছিল। জসিম আর শাবানার সম্পর্কটা খুবই মজবুত ছিল। তারা একে অপরের প্রতি খুব শ্রদ্ধাশীল ছিল এবং একে অপরের মতামতকে সবসময় গুরুত্ব দিত। তাদের মধ্যে বোঝাপড়া খুব ভালো ছিল এবং তারা একে অপরের সুখ দুঃখের সঙ্গী ছিল। তাদের সম্পর্কটা শুধু ভালোবাসারই ছিল, বন্ধুত্বেরও ছিল। একবার শাবানার পরিবারে একটা বড় সমস্যা দেখা দিয়েছিল। সেই কঠিন সময়ে জসিম শাবানার পাশে শক্তভাবে দাঁড়িয়েছিল। সে তাকে মানসিক সাপোর্ট দেওয়ার পাশাপাশি সমস্যাটা সমাধানেরও চেষ্টা করেছিল। জসিমের এই সহযোগিতা এবং সমর্থন সেই কঠিন পরিস্থিতি মোকাবিলা করতে সাহায্য করেছিল। এই ঘটনাটা তাদের মধ্যেকার বিশ্বাস এবং নির্ভরতা আরও বাড়িয়ে দিয়েছিল। একবার জসিম আর শাবানা একসাথে একটি দাতব্য কাজে গিয়েছিল। সেখানে তারা দুজনেই নিজেদের সাধ্যমতো সময় এবং শ্রম দিয়েছিল। অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারা তাদের দুজনকে ভীষণ আনন্দ দিয়েছিল। এই অভিজ্ঞতাটা তাদের ভেতরের মানবিক গুণগুলোকে আরও বিকশিত করেছিল এবং একে অপরের প্রতি তাদের সম্মানকে আরও বাড়িয়ে দিয়েছিল।
এই রকম অভিজ্ঞতা তাদের জীবনের অনেক মূল্যবান শিক্ষা দিয়েছিল এবং তাদের সম্পর্ককে আরও অর্থপূর্ণ করে তুলেছিল। জসিম আর শাবানার সম্পর্কের আরেকটা সুন্দর দিক ছিল একে অপরের স্বপ্নকে সম্মান জানানো। শাবানা সবসময় নিজের একটা ছোট ব্যবসা শুরু করতে চাইত এবং জসিম তাকে এই বিষয়ে সবসময় উৎসাহ দিত। সে সব রকম সাহায্য করারও আশ্বাস দিয়েছিল। তাদের এই পারস্পরিক সহযোগিতা এবং স্বপ্ন পূরণের পথে পাশে থাকা তাদের হ্যাঁ, ঠিক। তাদের সম্পর্কটা একে অপরের স্বপ্নকে সম্মান জানানোর মাধ্যমে আরও গভীর হয়েছিল। তারা সবসময় একে অপরকে উৎসাহিত করত এবং নিজেদের লক্ষ্য পূরণে সাহায্য করত। তাদের এই পারস্পরিক বোঝাপড়া এবং সমর্থন তাদের সম্পর্ককে আরও দৃঢ় করেছিল। আপনি তাদের জীবনের অন্য কোনো দিক নিয়েও কথা বলতে। জসিম আর শাবানার সম্পর্কের আরেকটা গুরুত্বপূর্ণ দিক ছিল তাদের মধ্যেকার বিশ্বাস এবং স্বচ্ছতা। তারা সবসময় একে অপরের কাছে সৎ থাকত, নিজেদের অনুভূতিগুলো খুল করে প্রকাশ করত। তাদের মধ্যে কোনো লুকোচুরি ছিল না, যা তাদের সম্পর্ককে আরও গভীর করেছিল। জসিম আর শাবানার সম্পর্কের আরেকটা গুরুত্বপূর্ণ দিক ছিল তাদের মধ্যেকার বিশ্বাস এবং স্বচ্ছতা। তারা সবসময় একে অপরের কাছে সৎ থাকত, নিজেদের অনুভূতিগুলো খুল করে প্রকাশ করত। তাদের মধ্যে কোনো লুকোচুরি ছিল না, যা তাদের সম্পর্ককে আরও গভীর করেছিল। জসিম আর শাবানার সম্পর্কের ভিত্তি ছিল তাদের মধ্যেকার গভীর বিশ্বাস আর শ্রদ্ধা। তারা শুধু একে অপরের ভালো সময়ের সঙ্গী ছিল না, কঠিন সময়েও একে অপরের পাশে থাকত। উদাহরণস্বরূপ, একবার শাবানার কর্মক্ষেত্রে একটা বড় চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছিল। জসিম তাকে সেই সময়টায় মানসিকভাবে অনেক সমর্থন জুগিয়েছিল, তাকে নিজের প্রতি আত্মবিশ্বাস রাখতে সাহায্য করেছিল এবং সমস্যা সমাধানের বিভিন্ন উপায় নিয়ে আলোচনা করেছিল। শুধু তাই নয়, তারা তাদের ভবিষ্যৎ নিয়েও সবসময় খোলামেলাভাবে আলোচনা করত। একে অপরের স্বপ্ন এবং সেই অনুযায়ী তারা একে অপরের পাশে থাকার অঙ্গীকার করত। এই রকম বোঝাপড়া এবং খোলাখুলি আলোচনা তাদের সম্পর্ককে আরও গভীর করেছিল। একবার জসিম আর শাবানা দুজনই নিজেদের কাজ নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়েছিল এবং তারা একে অপরের সাথে আগের মতো সময় কাটাতে পারছিল না। এই কারণে তাদের মধ্যে কিছুটা দূরত্ব তৈরি হয়েছিল এবং খোলাখুলিভাবে আলোচনা করেছিল। তারা দুজনেই ঠিক করে তারা একে অপরের জন্য কিছুটা নির্দিষ্ট সময় বের করে নিজেদের মধ্যেকার সম্পর্ককে গুরুত্ব দেবে। তাদের এই প্রচেষ্টা তাদের সম্পর্কের দূরত্ব কমিয়ে দিয়েছিল এবং সম্পর্ককে আরও মজবুত করেছিল।
এই ছিল তাদের সম্পর্কের একটা গুরুত্বপূর্ণ ঘটনা যা তাদের জীবনে একটা নতুন মাত্রা যোগ করেছিল। জসিম শাবানার প্রেম কাহিনীর ভিডিওটি দেখার এবং শোনার জন্য ধন্যবাদ। আমাদের পাশে থাকতে লাইক এবং কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন এবং বাবা মার প্রতি যত্ন নিন। খোদা হাফেজ।